নজরপুর একাদশ, কালাইগোবিন্দপুর একাদশ। আমরা হইলাম নজরপুরে খেলতে এসেছি, আমরা মেহমান। তোমরা নজরপুরার যে প্লেয়ার আছো, আমি আশা করবো এই প্লেয়াররা তোমরা মেহমানের কিভাবে ইজ্জত করতে হয়, আমি আবার তো আমার ব্যক্তিগতভাবে তোমার থেকে আমরা মেহমানের পরিচয়টা যাতে দিতে পারো, তোমরা পাড়া গিয়ে যাতে বলতে পারি না নজরপুরে খেলতে গেছি, অনেক সুন্দর আচরণ ব্যবহার করছে। আর পাশাপাশি আমাদের গ্রাম কালাইগোবিন্দপুর, আমরার গ্রামের প্লেয়াররাও যেহেতু নজরপুরের লোক আমরার একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, বন্ধু সার্কেল অনেক আছে, কেউ ওই মাঠের ভিতরে যাতে এরকম কোনো উচ্ছৃঙ্খলা না করি, যাতে আমরা বন্ধুত্ব নিয়ে কোনো ফাটন ধরে। এই দোনো টিমের প্লেয়াররা সবাই মাথায় রাখতে হইব, আমাদের এই দোনোটা টিম একা এক সুতে গাতা, এক সুতে যেহেতু গাতা, দোনোটা টিমে ওই।
আসসালামু আলাইকুম। মফিজ স্মৃতি টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, ক্লাবের সভাপতি আসলাম ফকির সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত এবং কালামপুর এবং নজরপুর একাদশের প্লেয়ারকে বলা হচ্ছে, আপনারা সুন্দর একটা খেলা উপহার দিবেন, সুন্দর একটা পরিবেশকে ধরে রাখবেন। আমরা যেমন চাই বারবার এই টুর্নামেন্টকে আমরা সফলতা করতে পারি, এই আপনার কাছে আপনার প্রত্যাশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ করে সবাই ভালো থাকেন।
দুটি দল, শহীদ মফিজ স্মৃতি সংঘ একাদশ বনাম প্রবাসী একাদশ বুদিয়ামারা। আমি আশা করব দুটি দলই যাতে মানুষের মন জয় করতে পারে, ওইভাবে খেলে, কোনো যাতে বিশৃঙ্খলা না হয়, যার যার প্রতি সেফ রেখে যাতে কোনো ব্যথা না পায় কেউ, আমার দ্বারা যাতে কেউ ব্যথা না পায় এই দিকে আমরা খেয়াল রাখি। পাশাপাশি যেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক নির্ধারিত যে লেফারি বয় আছে ওদের সিদ্ধান্ত আমরা মেনে নেব, চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নেব। ওনার ওনাদের সাথে আমরা কোনো দ্বিমত পোষণ
তার সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।